হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুধবার, সকাল এখন হ্যাঁ অনেকটাই বাজে, প্রায় 9টা 9:30 বেজে গেছে। বরমশাই চলে গেছে ডিউটি, ছোলা সিদ্ধ খেয়ে গেছে, পেঁয়াজ টমেটো কুচি দিয়ে করে দিয়েছি। আজকে কাঁচা ধোয়া কিছুই করিনি, কাঁচা ধোয়া সেরকম ছিল না, কালকে যেগুলো ছিল কেচে নিয়েছিলাম। তো এইগুলো টুকিটাকি ভেজা ছিল, ওই যে বরমশাই স্নান করে গেল, সেই জন্য গামছাটা ওপাশে মেলে দিয়ে আসি রোদ্রে। আজকে কাঁচা ধোয়া করিনি বললামই। কদিন কি হয়েছে, সকাল থেকে একদম ঘুম ভাঙে, মানে ঘুম ভেঙে যায়, ঘুম আর ধরে না। ওই জন্য ভোরবেলা উঠে ওই পাশটাও ধুয়ে দিয়ে আসি, রাস্তার দিকটা তোমাদের দেখিয়েছি গতকালকে না পরশুর ভিডিওতে। এই জামা কাপড়গুলো সমস্ত আমার জ্যাঠতো জায়ের, আমার কিন্তু নয়। তো যেহেতু ফাঁকা তার, ওকে বললাম এপাশেই মেলে দাও, এখানে তাড়াতাড়ি শুকনো হয় জানো তো। তো মেয়ে উঠেছে, মেয়ের জন্য ছোলা সিদ্ধ সকালে করেছিলাম, কিন্তু এতটাই কম হয়ে গেছে, ওই জন্য অল্প ছিল বলে আরেকটু করে দিলাম মেয়েকে। তো স্নান পুজো সেরে আজকে সেরকম কোনো কাজও করিনি, কারণ গতকালকে অনেক কাজ সেরে ফেলেছি। তো মাছটা আমার করা হয়ে গেছে, কারণ কি বলো তো, গতকালকে কিছুটা ভাত ছিল, সেই ভাতটা গরম করে একটা মাছ ভেজে ভাত খেলাম আমি পুজো সেরে। তো ওই কারণে মাছের ঝালটা একবারে করে নিলাম, মাছটা ভেজে ঝাল করে নিই, ভাজতে দিয়ে আমি খেয়েছি। তারপরে মাছটা ভাজা হয়ে গেছে যেহেতু, ওই জন্য 4 পিস তো মাছ ঝাল করে নিলাম। মুড়োটা ভাজা রেখেছি, চচ্চড়ি বসিয়েছি। এই চালটা হচ্ছে কেনা চাল জানো তো, ওই যে বাটিতে যেটা আছে, আর যেটা ফুটছে ওটা হচ্ছে রেশনের চাল। একেই তো মাসের শেষ হয়ে এসছে, তারপরে টানাটুনির সংসার জানোই তো, অল্প দুটো পয়সা, ওই কারণে হচ্ছে যতটুকু পারি সেভ করার চেষ্টা করি। সেভ করা বলতে মাসের শেষ হয়ে এসছে, চালটাও অনেকটাই মানে কেনা চালটা অনেকটাই কমে এসছে, তো ওই কারণে আবার চাল কিনতে হবে, সেই জন্য নিজের জন্য রেশনের চালটা বসিয়েছি। আমি একাই খাবো, মানে দুবেলা খাবো যেহেতু একটু বেশি ভাত বসিয়েছি, যা থাকবে কালকে তখন খেয়ে নেব। তো চচ্চড়ি এই কারণে বসিয়েছি হচ্ছে সবজিটাও খাওয়া হবে, আর মেয়ে আছে যেহেতু, চচ্চড়ি হলে আমাদের তিনজনই আমরা খাই, মানে আমার বড় খেতে ভালোবাসে, মেয়েও ভালোবাসে, আমিও খাই। তো ওই কারণে চচ্চড়িটা একটু বসিয়ে দিয়েছি। চচ্চড়ি হলে আর কি কোনো সবজি সেরকম লাগে না, একটু আলু সিদ্ধ করে নিয়েছি আর মাছ, এই হলে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। রাতের কথা তখন রাতে চিন্তা করা যাবে। তো চলো এখন রান্নাটুকু করে নিই, আর কি বেশি কিছু তো কাজ নেই। আর এগুলো গুছিয়ে নেবো, কাটাকুটি সমস্তই হয়ে গেছে, সব গুছিয়ে ফ্রিজে রেখে দেবো এখন। এই লেবুগুলো হচ্ছে আমার যা দিল, জায়ের বাপের বাড়িতে অনেক লেবু হয় জানো তো, এই লেবুর রসও প্রচুর। আর আমার তো বেশ পাতিলেবু খেতে ভালোই লাগে ভাতের সাথে, বিশেষ করে নিরামিষের দিন যদি একটু লেবু হয় তাহলে তার কোনো কিছুই চাই না আমার। তো যাই হোক চলো এখন সন্ধেবেলা গুড ইভিনিং সবাইকে। ঠাকুর যাচ্ছে, আমি ভিডিও করতে করতে ঠাকুর চলে গেল জানো তো। রাস্তার ধারে হওয়ার এই আর একটা সুবিধা আছে, যে কোনো জিনিসে দেবে যেমন সুবিধা থাকে তেমন অসুবিধাও থাকে।
তো হচ্ছে ঠাকুর গেলে এলে দেখা যায়, বেশ সুন্দর জানো তো। তো চা করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কাবলি ছোলা ভিজিয়ে রাখলাম, কালকে তো ভাইফোঁটা সবাই জানো। তো ভাইফোঁটায় আমি একটু মানে কাবলি ছোলার তরকারি আর লুচি কটা করে নিয়ে যাব, সকাল সকালই যাব, কারণ ভাইয়ের ডিউটি আছে কালকে, যেহেতু বৃহস্পতিবার, বরেরও ডিউটি আছে। আর ওরা কিছুটা সেম টাইমে একই সাথে ডিউটি বেরোয়, ওই কারণে বড় খাবে, তাকেও খেতে দেবো। আর আমার মানে বাপের বাড়িতেও কিছুটা নিয়ে যাব, আমার বাবা খায়, আমার এক দাদা সুগার সে খায়, আর একটু আলুর তরকারিও নিয়ে যাবো। ওই জন্য কাবলি ছোলাটা ভিজিয়ে দিয়েছি, যে দেখি যদি রাত্রে একটু ভিজে যায় তাহলে সেদ্ধ করে একবারে রেখে দেবো, কিছুটা কাজ এগিয়ে থাকবে। আর কালকে যেহেতু যাবো আমি 8:45টার মধ্যে, সেহেতু আমাকে তাড়াহুড়োই করতে হবে আর উঠতেও হবে ভোরবেলা। তো আবার দেখো ঠাকুর যাচ্ছে, সেটাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আরেকবার। তোমরা হচ্ছে ভালো মতন কাটাও দিনগুলো। আমার তো দিনগুলো ভালোই কেটেছে। মেয়ে যেহেতু কালকে ঘুরতে গেছিলো, আজকে ভেবেছিলাম নিজে একটু বরের সাথে বেরোবো, মেয়েকে নিয়েই বেরোবো, মেয়েকে তো আর ছেড়ে বেরোবো না। কিন্তু ইচ্ছে করলো না জানো তো আর বেরোতে, যেহেতু মেয়ের দেখা হয়ে গেছে। মেয়ে বললো আমি আর বেরোবো না মা, তুমি যাও। আর আমার আর ইচ্ছে করলো না। আর সবসময় কি আর ভাল লাগে নাকি, সবসময় ইচ্ছেও করে না, দেখবে গাটা ম্যাচ ম্যাচ করতে থাকে। আর ওই ভালো জামা কাপড় পরো, আবার টেনে বের করে যাও, ভাল লাগে না। তো আমি এসেছি বাড়ির সামনে এক দোকানে, কালকে যেহেতু ভাইফোঁটা কিছু তো একটা দিতে হবে। আর আমার ভাই কী বলো তো, কোনো জিনিসই কেনা মানে আমরা যতই কিনে দিই ওর পছন্দ হয় না। আমি কেন, আমার বাবা কেন, আমার বোন কেন, ইভেন ওর বউও যা কিনে দেয় ওর পছন্দ হয় না, ওর নিজের পছন্দটাই ও পরে। টাকা দিলেও নিতে চায় না। ওই কারণে একটা বেড কভার দেবো বলে নিয়ে এসছি। একটু দামি এগুলো, 1100-1200 টাকা, কিন্তু বেড কভারগুলো খুবই সুন্দর। এই সাদাটা আমার খুবই পছন্দ হলো, কিন্তু সাদাটা একটু ডিফেক্ট দেখা দিয়েছে, ওই জন্য নিলাম না। তো এই যে পিঙ্কটা নিয়েছি, চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। এগুলো সবগুলোই একই দাম আর বেশ বড়। মাস বা পাথার পা বালিশ একটা আছে আর মাথার বালিশ দুটো আছে। বেশ বড় সড়ো, খুবই ভালো লাগছে। এই পিঙ্কটাও, লাইট পিঙ্কটাও ভালো লাগছে, কিন্তু কী বলতো লাইট পিঙ্ক গত বছর ওকে দিয়েছি, ওই জন্য এবছর আর এই কালারটা দেবো না, অন্য কালার দেবো। তো চলো এখন বাড়ি যাই, আর তো কিছু কেনাকাটার নেই। মেয়ে এসছে প্রিন্ট করতেই সামনেই। তো বাড়ি এসে দেখছি মেয়ে ম্যাগি করে বসেছে, আর আমাকে বললো মা একটা ডিম পোচ করে দাও। ডিম পোচ করে দিলাম, ও ম্যাগিটা খাচ্ছে। ও আর রাত্রে কিছু খাবে না, এই যে একটা ম্যাগি খেয়ে নিল ব্যাস। তো এখন অবশ্য 8টা বাজতে যায়, এখন যে খেয়েছো আর তো আর রাত্রে খাবে না, ছেড়ে দাও। তো বড়মশাইয়ের জন্য দুটো রুটি করবো, আমার তো ভাত আছে, হয়ে যাবে, ছেড়ে দাও। আর একটু ভাবছি কিছু তরকারি, কিছু তরকারি বলতে কী বলো তো, ভাবছি একটু ডিম আলু ভুজি করে নেবো, তাহলে কি তিনজনেই হয়ে যাবে। অবশ্য আলুটা যদিও বা আমার বরের পছন্দ নয়, মানে দেই না বরকে, কিন্তু আমার বরের তো ভীষণই পছন্দ, আমি আবার পছন্দ করি না অতটা। তবুও একবারে হচ্ছে তিনজন না দুজন খাবো, আমি খাবো, আমার বরমশাই খাবে। তো আমি রুটি করতে করতে আমার বরমশাই চলে এসছে, ক্লাবে গেছিলো। তো রুটি আমার হয়ে গেছে, আর কাবলি ছোলাটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তাহলে না একটু কাজ এগানো থাকলো। কালকে যেহেতু সকালে তাড়াতাড়ি উঠে কাজ বাজ সারতে হবে, 8:45টায় বেরোবো বাবার বাড়ি।
আর বরের সাথেই যাব, জানোই তো আমার গাড়ি স্টার্ট হয় না ওই কারণে। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবার কাছে এটাই রিকোয়েস্ট রইল। আর এই যে ডিম আলু ভুজি করে নিয়েছি। তো আজকের মতন টাটা।